একটি বিশাল বড় মিছিল নিয়ে আসছে। আমরা এই মিছিলকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। বন্ধুগণ, ধন্যবাদ সুন্দর একটি মিছিল নিয়ে আসার জন্য।
রায়পুরায় শ্রীনগর ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে কর্মীসভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদী রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সকল সংগঠনের উদ্যোগে ইউনিয়ন আওয়ামী লীগের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার শ্রীনগর ইউনিয়ন কমপ্লেক্স ভবনের সামনে শ্রীনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও নরসিংদী জেলা পরিষদের সদস্য আব্দুল মোতালিবের সভাপতিত্বে কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও নরসিংদী ৫ আসনের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি। এ সময় তিনি সকলকে নৌকার পক্ষে কাজ করার জন্য আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ পার্থ, রায়পুরা পৌরসভা আওয়ামী লীগের সভাপতি মাহবুবুল আলম শাহিন, শ্রীনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রিয়াজ মুর্শেদ খান রাসেল, রাধানগর ইউনিয়নের চেয়ারম্যান খুরশেদ আলম তপন, শ্রীনগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফিরোজ মিয়া সহ রায়পুরা উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আজকে যারা বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিলের মাধ্যমে আগত হয়েছেন, আপনারা হয়তো শ্রীনগর ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃত্বে, আমাদের এই খান পরিবারের নেতৃত্বে তৎকালীন প্রেসিডেন্ট আলহাজ মুমতাজ খান সাহেবের কেউ নির্বাচন করেছেন, অথবা আবার আমানত খান সাহেবের নির্বাচন করেছেন, অথবা আমার বাবা মরহুম রেজাউল করিম খান বাচ্চু চেয়ারম্যান সাহেবের নির্বাচন করেছেন এবং 4 দিনের জোট সরকারের সময় আমার মা আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী হয়েছিলেন, ওনারা নির্বাচন করেছিলেন। এবং সর্বশেষ 2011 সালে আমার মতো ক্ষুদ্র ব্যক্তিকে রাজু সাহেবের নেতৃত্বে রায়পুরা উপজেলা আওয়ামী লীগের নেতৃত্বে আপনারা সমর্থন দিয়েছিলেন। এবং সর্বশেষ 2016 সালে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রতীক, সোনারের প্রতীক, বঙ্গবন্ধুর প্রতীক, নৌকার প্রতীক নিয়ে আমরা নির্বাচন করেছিলাম 2016 সালের 7ই মে মাসে। আপনারা সেই ম্যান্ডেট দিয়েছিলেন, সেই ম্যান্ডেট আমরা কারচুপির মাধ্যমে আমরা ধরে রাখতে পারি নাই, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের, এই ভুল ত্রুটি ক্ষমা করে আপনারা ইনশাআল্লাহ যদি আমাকে ক্ষমা করেন তাহলে আমি পরবর্তী সামনে আগাবো। আপনারা কি ক্ষমা করেছেন ইনশাআল্লাহ? আগামী 11ই নভেম্বর শ্রীনগর ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে। আমার নেতা, প্রিয় নেতা জনাব রাজউদ্দিন আহমেদ রাজু সাহেব অনুমতি দিয়েছেন, আমার পরিবার থেকে অনুমতি দিয়েছে, আমার গ্রাম থেকে অনুমতি দিয়েছে। সকল শক্তির উৎস আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, যারা পিতৃতুল্য ভাইরা আমার, যুবক ভাইরা আমার, ছাত্র ভাইরা আমার, আপনারা যদি আমি অনুমতি পাই তাহলে আমি 17 তারিখের মধ্যে ইনশাআল্লাহ আমি মনোনয়ন ফর্ম কিনবো, যদি আপনারা আমাকে অনুমতি দেন।
অনুমতি দিয়েছেন তো ইনশাল্লাহ। ৫.৫ বছরে যে ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবনটি এখনো নেম প্লেটে লেখা আছে রিয়াজ মুর্শেদ খান রাসেল চেয়ারম্যান শ্রীনগর ইউনিয়ন পরিষদ। এই সুযোগ্য অযোগ্য চেয়ারম্যানের ক্ষমতা হয় নাই একদিনের জন্য সেই ইউনিয়ন পরিষদে পা রাখার জন্য। আজকে তার ব্যাপারে যদি দুর্নীতি আর সুনীতির কথা বলি, দিন শেষ হবে না, রাত শেষ হবে না। শুধু আরেকটা কথাই বলবো, যে নিবন্ধন 25 টাকা এবং 50 টাকা, সেই নিবন্ধন নিচ্ছে 700 টাকা থেকে শুরু করে 3000, 4000। এই 18টি গ্রামে তার কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। তাকে আমরা চেয়ারম্যান হিসাবে চাই না। আপনারা কি চান? আগামী 11 তারিখে ব্যালট পেপারের মাধ্যমে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ভোটার রাজউদ্দিন আহমেদ রাজু সাহেব হয়ে রাসেল সাহেবের পক্ষ থেকে, নৌকার পক্ষ থেকে আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ কাজ করবেন, সেই আশাবাদটুকু ব্যক্ত করছি।
গত নির্বাচনে কিভাবে রাসেলকে হারিয়েছে আপনারা জানেন। রংপুরে সামান্য ঘটনাকে কেন্দ্র করে মারা গেছে বলে রংপুরে আমার ভাইদের, আমার নেতাদের পুলিশ নির্যাতন করেছিল। এবার সেটা হবে না। আপনারা প্রত্যেকটা কেন্দ্রকে দুর্গ হিসেবে তৈরি করবেন, যাতে কোন ষড়যন্ত্রকারী আপনার দুর্গে হানা দিতে না পারে, সে ব্যবস্থা আপনারা করবেন ইনশাআল্লাহ। আপনারা যারা তৃণমূল, তারা নিজেদের শক্তিশালী করুন, সংঘবদ্ধ করুন, নিজেরা সব কিছু ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে ষড়যন্ত্রের মোকাবেলা করুন। আমার ছোট ভাই রাসেলকে আমি নৌকা দিয়ে গেলাম। আপনাদের রাসেলের প্রতি কি সমর্থন আছে? যদি সমর্থন থাকে হাত তুলুন, দুই হাত তুলুন। আমার মারা হাত তুলছেন না, হাত তুলুন। আরো অনেক দুঃখের কথা ছিল, এই মিজান চৌধুরীকে আমি নিজে ভাইস চেয়ারম্যান বানিয়েছি, উপজেলা চেয়ারম্যান বানিয়েছি, ইউনিয়ন আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি বানিয়েছি, উপজেলা আওয়ামী লীগের, কিন্তু সে সেই মর্যাদা রাখতে পারেনি। চালু রংপুরের প্রেসিডেন্ট, ভয় পাবা না, আমি এবার আমি থাকবো অডিটোরিয়ামে। রংপুর, ফকিরাচর, মুর্শিদাবাদ সব জায়গায় আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের ভোট প্রয়োগ করবেন। রেলওয়ারচর ষড়যন্ত্রের মূল ঘাঁটি, সেই ঘাঁটির বিরুদ্ধে চারিদিকে আপনারা মোতায়েন থাকবেন। যদি কিছু করে আপনারা আমাকে জানাবেন, আমি সাথে সাথে ব্যবস্থা নেব। আবারও রাসেলকে সমর্থন দিয়ে নৌকায় আপনাদের আমি ভোট চাই। এই ভোট রাসেলকে না আমাকে ভোট দিবেন আপনারা, এই নৌকায় ভোট দিবেন আমাকে, ঠিক আছে?
রাসেল আমার অত্যন্ত কাছের, ঘনিষ্ঠ, কাছের একজন ছোট ভাই। আমি তাকে বলি সবসময় যে আমার নিজের কোনো আপন ভাই নাই, তোমরাই হইতেছ আমার ভাই। আমি আজকে বলবো এখানে আলামিন, আমাদের উপজেলার ছাত্রলীগের সভাপতি আলামিন এবং তুহিন সেক্রেটারি উপস্থিত আছে, তাদেরকে নির্দেশ দিয়ে গেলাম এবারে যে নির্বাচন হবে শ্রীনগর ইউনিয়নে 24 ইউনিয়নের ছাত্রলীগ, উপজেলা ছাত্রলীগ সহ প্রতিটি কেন্দ্র পাহারা দিবে ইনশাআল্লাহ। আমি আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান মিজান চৌধুরী এবং তার ভাই আজান চৌধুরী ব্যাপারে শুধু একটি বক্তব্য রাখবো যে মিজান ভাই যে কিনা এত কাছের লোক ছিলেন, আমার বাবা তাকে নিজ হাতে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন। তারপরেও উনি যেরকম অকথ্য ভাষায় আমার বাবা, আমার দাদাকে গালিগালাজ করেছেন, আমি কিন্তু এখনো ওনার সাথে দেখা হলে সবসময় ভদ্র ব্যবহার করি। যেভাবে রাসেলকে জোরপূর্বক ভাবে তার নৌকা ছিনিয়ে নেওয়া হয়েছে 2016 সালে, এটা আমাদের আওয়ামী লীগের জন্য একটা লজ্জার ইতিহাস, এটা একটা লজ্জার ইতিহাস। আপনি উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় যেভাবে নৌকার বিরুদ্ধে আপনি যেভাবে নির্বাচন করেছেন এবং আমাদের রাসেলের নৌকাকে ছিনিয়ে নিয়েছেন, এ ব্যাপারে আমরা আওয়ামী লীগ হিসাবে, আওয়ামী লীগের পরিবার হিসাবে আমরা লজ্জিত।
আজকে এই শ্রীনগরে এই কর্মী সভা জনসভার মধ্যে যে আজকে শ্রীনগরবাসীকে, শ্রীনগর আওয়ামী লীগকে, শেখ রাসেলকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এই জনসমুদ্রের কারণে এই শ্রীনগর থেকে আজকে যে নৌকার জোয়ার হয়েছে, এই নৌকার জোয়ার রাজউদ্দিন রাজু ভাইয়ের নেতৃত্বে এই শ্রীনগর থেকে আলিনগর হয়ে চরমুদা হয়ে মির্জাচর পর্যন্ত এই সমগ্র চরাঞ্চলে নৌকার যে জোয়ার রয়েছে, ইনশাল্লাহ রাজউদ্দিন রাজু মহোদয়ের নেতৃত্বে সারা রায়পুরায়, সারা চর এলাকায় এই জোয়ার অব্যাহত থাকবে, আমরা আশাবাদ ব্যক্ত করছি।